Bengal dot com বিশ্বের দরবারে আজ দুর্গাপুরকে একেবারে ঘরের মধ্যে এনে দিয়েছে নয়ন এবং বিবেক Bengal dot com হাত ধরে। জয় হোক Bengal dot com. এই প্রত্যাশা নিয়ে ওমেন্স ক্রিয়েশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিকতা সব জানাচ্ছি স্মারকের মধ্য দিয়ে।
আমরা কেউ হয়তো সংবর্ধনা পাবার জন্য কাজ করি না, কিন্তু কাজের জন্য যখন সেই সম্মান, সংবর্ধনা, ভালোবাসা পাওয়া যায় তখন মনটা ভরে ওঠে আনন্দে। দুর্গাপুরে আবার একটি গ্র্যান্ড বুটিক exhibition শুরু হলো এবং এই এক্সিবিশনটা দি ওমেন্স ক্রিয়েশনের দ্বারা আয়োজিত। এই ওমেন্স ক্রিয়েশনে তিন কন্যা আছেন, সোনম, সুলগ্না এবং দেবলীনা। তাদের দ্বারা পরিচালিত এই এক্সিবিশনের প্রথম দিনই একদম চাঁদের হাট বসে গেছিল। অনেকেই এসেছিলেন এখানে গুণী মানুষেরা এবং তার সাথে বুটিকের প্রচুর সম্ভার আছে ছিল। আর এখানে নানান রকমের গয়না থেকে শুরু করে বিল্ডার্সদের এখানে স্টল ছিল, আর অনেক কিছু মানে দেখার মতো হাতের কাজের প্রচুর সম্ভারও ছিল। এখনও চলছে, তিরিশ তারিখ অবধি এই Exhibition থাকবে। আপনারা সকলে আসুন দুর্গাপুরের সুকান্ত পল্লী জাগৃতি সংঘ ক্লাবের ঠিক ময়দানে হচ্ছে, দুর্গা মন্দিরের সামনে।